আজকে রান্না করব এই লাউ ডাঁটা। লাউ ডাঁটাগুলো আগে জলে ভিজিয়ে একটু ধুয়ে নিচ্ছি। আমি ছোট ছোট করেই কেটেছি। আর আমি কি জানি এর গায়ে যে মানে আঁশটা থাকে, মানে সাদা যে স্তরটা প্রথমে, সেই স্তরটা কিন্তু পুরোটাই বাদ দিই। অনেকে দেখেছি কিছুটা রেখে দেয়, কিছুটা বাদ দেয়, তো আমি পুরোটাই বাদ দিয়ে আমাদের বাড়িতে সবাই খায় তাই আর কি। তো এইভাবেই কেটেছি এরকম সাইজ করে। দেখো এর মধ্যে শাক প্রায় নেই বললেই চলে, মানে লাউ পাতা যেটাকে বলে সেটা নেই, শুধু লাউ ডাঁটাই। শুধু লাউ ডাঁটারই আজকে তরকারিটা করে তোমাদের সাথে শেয়ার করব। তো কিছু আলুও নিয়েছি এর সাথে ছোটো ছোটো করে, মোটামুটি মনে হয় ছ সাতটা আলু আছে, তিনটে তিনটে ছটা সাতটা সাতটা আটটা আটটা আলু আছে। তো আলুটা আমি এখন কেটে নেব, নিয়ে তারপরে তোমাদের সাথে রান্নাটা শেয়ার করছি। এটা নিরামিষই রান্না, আমিষ রান্না নয়, ঠিক আছে? তো নিরামিষ রান্না আমরা লাউ পাতার দিয়ে, মানে লাউ ডাঁটা দিয়ে অনেক সময় অনেক রকমভাবেই এটাকে রান্না করি। কেউ সর্ষে দিয়েও রান্না করে, আবার কেউ আদা জিরা বাটা দিয়েও রান্না করে। তো আজকে আমি কী দিয়ে রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সর্ষেও দেবো না আর আদা জিরাও দেবো না, কী দিয়ে রান্না করব চলো তোমরা দেখতে থাকো। পোস্তও দেবো না, এর পোস্তটাও বাদ দেবো। তো চলো তোমাদের কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, তবেই কিন্তু তোমরা বুঝতে পারবে কী দিয়ে রান্না করলাম। দারুণ টেস্টি হবে আর ইয়ামিও হবে। যেহেতু আমি রান্নাটা আগেও একবার করেছি, তো ভালো খেতে হয়েছে বলে আমি আজকেও রান্নাটা করব, তাই আর কি ভাবলাম তোমাদের সাথে রান্নাটা শেয়ার করি। তো চলো তোমরা দেখতে থাকো। আলু কাটা হয়ে গেছে, একদম আলু ভাজার স্টাইলেই আমি আলু কেটেছি। আর আমার গাছে একটা বেগুন ছিল, এটাও দিয়ে দিয়েছি। তো তেলের কড়া ছিল, তাই ওই তেলের কড়াতেই আমি অল্প সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, তেজপাতাটা আগে দিয়ে দিলাম। আর হচ্ছে অল্প পাঁচ ফুটন এখন দিচ্ছি, কারণ আমি আর তেল চেঞ্জ করব না, এই তেলেই রান্না হবে, তাই আর কি এখনই এই দুটো জিনিস আমি দিয়ে দিচ্ছি। একটু গ্যাসটা বাড়িয়ে দিলাম যাতে পাঁচফোড়নটা তাড়াতাড়ি করে ভাজা হয়ে যায় আর তাড়াতাড়ি করে আমি যেন আলু আর ডাঁটাটা ছাড়তে পারি। তো দেখো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। প্রথমে আলুটাই আমি আগে ছাড়লাম, তো বেশি সময় নাও নেব না, আলুটার সাথে সাথে আমি ডাঁটাগুলো ছেড়ে দিচ্ছি। এখন বাজারে পুরো লাউ ডগা যেন ভর্তি, লাউ ডগা লাউ বাজারেই এখন এগুলোই চলছে। তো তাই ভাবলাম একটু ডাঁটার রেসিপিটা তোমাদের সাথে একটু শেয়ার করি। লাউয়ের রেসিপি তো শেয়ার করেছি, এই ডাঁটা রেসিপি একটু শেয়ার করতে চললাম। তো আমি এটাকেও বেশিক্ষণ নাড়বো না, এর মধ্যে এখন আমি নুন দেবো, এক চামচ দিয়ে দিচ্ছি।
আশা করি এই নুনটাতে আজকে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। এবারে আমি গ্যাসটা হাই ফ্লেমে ছিল, এবারে মিডিয়ামে করে দেবো, করে এখন একটু ঢাকা দিয়ে রেখে দেবো। রেখে দিলাম ঢাকা। তো চলো মশলা বেটে নিই।
তো চলো কী কী মশলা দেবো তার আগে দেখিয়ে দিই। শিলটা পেতে নিয়েছি, শিলটা পেতেই কিন্তু আমি দুটো শুকনো লঙ্কা রেখেছি। তারপরে কিছুটা তিল দিচ্ছি, সাদা তিল, দারুণ লাগে খেতে এই তিলটা দিয়ে, কী যে ভালো লাগে তোমাদের বলে বোঝাতে পারবো না। আর এই গরমের জন্য তিল, আর এদিকে সাথে দিচ্ছি মৌরি, আর একটা জিনিসও দেবো অল্প করে একটু চারমগজ। এই তিনটে জিনিস বা এই চারটে জিনিস ভালো করে মিশিয়ে, ভালো করে অল্প করে জল মিশিয়ে এটাকে এখন আমি কিছুক্ষণ, জাস্ট কিছুক্ষণ আমি এটাকে রেখে দেবো। রেখে দিয়ে তারপরে চট জলদি শিলে বেটে দেবো। তো খুব সুন্দর একটা রেসিপি, তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে।
বেরোয় না ডাটা, যেহেতু পাতা থাকলে হয়তো জলটা বেরোতো, ডাটা থেকে তো বেশি জল বেরোয়নি। তো আমি যেহেতু ঢাকা দিয়েছি প্রায় পাঁচ মিনিটের ওপরে, যতক্ষণ মশলাটা বাটছিলাম ততক্ষণই। তো দেখো আলু টালু সব সিদ্ধ হয়ে গেছে, তো আমার আর এটা নাড়ার বলে কিছুই থাকবে না। এবার আমি দিয়ে দিচ্ছি, এই দেখো মশলাটা বেটে নিয়েছি, দিয়ে দিলাম। আর এই মশলা বাটার জল এটা রয়েছে, তো একটুখানি আগে দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিই, তারপরে পুরো জলটাই আমি ঢেলে দেবো। এখন আমি গ্যাসটা হাই ফ্লেমে করে দিয়েছি, দিয়ে এবার সুন্দর করে এটাকে মেশাতে থাকবো। দারুণ খেতে লাগে, গন্ধটাও যেমন আসছে তেমন খেতেও কিন্তু টেস্টি হয়। রান্নাটাও সোজা, আশা করি তোমরা বুঝতেই পারছো। তো খুব এই গরমে অনেকেরই রান্না করতে একদম ইচ্ছা করে না, তো তারা চাইলে এইভাবে কিন্তু একটা রান্না বাড়ির জন্য বানিয়ে নিতে পারো, আর পেটটাও ঠান্ডা হবে খুব সহজে। তোমরা মশলা বাটা দেখে বুঝতেই পেরেছো যে কতটা পেট ঠান্ডা করার মতন মশলা, একদমই এইটার পেট গরম করে না, তো সেই জন্যই আর কি বললাম। দেখো আমার মশলা কিন্তু এবারে কড়াই লেগে যাচ্ছে। তো চলো আমি বেশি কষবো না, কারণ এই মশলা কষার নয়। তো মোটামুটি একটু হলুদ দেবো, দিয়ে জলটা ঢালবো। একটু হলুদ দিয়ে দিয়েছি, আর বেশি নাড়বো না, নাড়লে আবার যদি ডাঁটাটা পুরো গলে যায় খেতেও ভালো লাগবে না।
তো তোমরা চাইলে এটাকে মাখা মাখাই করতে পারো, আরও কম জল দিতে পারো, দিয়ে এটাকে মাখা মাখা করতে পারো, তাহলেও খেতে ভালো লাগবে। আর চাইলে আমার মতনও করতে পারো, একটু হালকা গ্রেভি টাইপের থাকবে, সেটাও কিন্তু খেতে ভালো লাগবে। তো দেখো আমার কিন্তু ওই হালকা গ্রেভিটাই রয়েছে। তো আমি এখন এটাকে একটুখানি যাতে ডাঁটার ভেতরে এই মশলাগুলো একটু হলেও ঢোকে বা আলুর মধ্যেও যেন ঠিকঠাকভাবে থাকে, তার জন্য একটুখানি ঢাকা দেবো, দিয়ে এটাকে এখন ফুটতে দেবো। দেখো দেখো দেখো, দেখে কি লোভ লাগছে তোমাদের? দেখো এই রকম একটা মাখা মাখা যদি লাউ ডাটা ভাপা হয়, গরম দিয়ে ভাত উঠবে না? গরম ভাত খাবে না? কে বলেছে? সবাই ভাত খাবে, যারা নিরামিষই খাও তারাও খাবে, যারা আমিষ খাও তারাও খাবে। দারুণ খেতে কিন্তু, দারুণ টেস্ট হয়েছে। জাস্ট একটা জিনিস ছড়ানো বাকি, সেটা হচ্ছে হালকা করে একটু চিনি। নুন তো আছে, ঝালও আছে, চিনি হলে জমে যাবে। তো অল্প করে চিনি ছড়িয়ে দিলাম। তো চলো এটাকে এবার একটুখানি তোমাদের সামনে তুলে দেখাই কীরকম।
তো রেসিপিটা দেখে তোমাদের কি মনে হলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার তো এটা মনেই হলো এই গরমে পেট ঠান্ডা রেসিপি, তো একবার হলেও তোমাদের ট্রাই করার অনুরোধ রইল। আর অবশ্যই তোমাদের যদি রেসিপিটা দেখে কিছু বলার হয় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, আমি তোমাদের কমেন্টটাই অপেক্ষায় থাকবো। তো সকল বন্ধুদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন, বেল নোটিফিকেশানটা অন রাখবেন। খুব তাড়াতাড়ি আবার একটা ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমার চ্যানেলে বিভিন্ন রকমের ভিডিও আছে, তোমাদের যেটা দেখার ইচ্ছে তোমরা সেটাই দেখতে পারো। আর একটা বন্ধুরা, আমার প্লেলিস্টও আছে, সেখানে গিয়েও তোমরা কিন্তু চেক করতে পারো কী কী ভিডিও আছে। তো চলো বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে।